বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব খুবই গুরুত্বপূর্ণ সময়োপযোগী একটি বিষয় নিয়ে। আপনারা প্রত্যেকেই যে খবরটি থেকে আতঙ্কিত, উদ্বিগ্ন, সেটি হচ্ছে জাল ওষুধের রমরমা কারবার। জাল ওষুধে ছেয়ে গিয়েছে বাজার। সুস্থ থাকতে আপনি যে ওষুধটি খাচ্ছেন সেটি আসল তো? নকল ওষুধ খেলে হতে পারে মারাত্মক বিপদ। আপনাদের মনে একটাই প্রশ্ন, আসল নকল বোঝার উপায় কি? কিভাবে আপনারা চিনবেন ওষুধটি আসল না নকল? তার পাশাপাশি জেনারিক মেডিসিন নিয়েও চলছে আমাদের মধ্যে নানান ধরনের বিভ্রান্তি। অনেকে বলে থাকেন এগুলি কোনো কাজেরই নয়, এতে সঠিক উপাদান এবং সঠিক পরিমাণ থাকে না, এত কম দামে সঠিক ওষুধ দেওয়া সম্ভব না। আসুন আজকের এই ভিডিওটিতে আমরা এই প্রশ্নগুলিরই একটু উত্তর খোঁজার চেষ্টা করি। আমি ডাক্তার অলোক দেবনাথ। আজকের এই ভিডিওটিতে আমি প্রথমে আলোচনা করব জেনেরিক মেডিসিন কি, কাকে আমরা জেনেরিক মেডিসিন বলে থাকি, কেন ব্র্যান্ডেড মেডিসিনের মতন কাজ করা সত্ত্বেও জেনেরিক মেডিসিনের দাম এত বেশি সস্তা হয়ে থাকে, এবং ভিডিওটির সর্বশেষে আমি আলোচনা করব এমন পাঁচটি উপায় নিয়ে যার সাহায্যে আপনারা বুঝতে পারবেন ওষুধটি আসল না নকল। আপনারা যদি শেষ পর্যন্ত সঙ্গে থাকেন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন, তাহলে আপনারা সবকিছু জেনে বুঝে আসল নকল ওষুধের পার্থক্য করতে পারবেন। ভারতের মেডিসিনের বাজার হচ্ছে প্রায় পাঁচ লক্ষ কোটি টাকার, এর মধ্যে ব্র্যান্ডেড ওষুধের বাজার হচ্ছে দুই লক্ষ কোটি টাকার, আর তিন লক্ষ কোটি টাকার বাজারটাই দখল করে আছে জেনেরিক মেডিসিন। তাই জেনেরিক মেডিসিনের বাজার কিন্তু বিশাল, ব্র্যান্ডেড মেডিসিনের থেকেও অনেক অনেক বেশি। অথচ এই জেনেরিক মেডিসিন নিয়ে বহু মানুষের মধ্যে রয়েছে নানান ধরনের বিভ্রান্তি, ভুল ধারণা। অনেক স্বার্থান্বেষী মহল থেকে প্রচার করা হয়ে থাকে জেনেরিক মেডিসিনে কোনো কাজ হয় না, জেনেরিক মেডিসিনের মধ্যে সঠিক ঔষধ সঠিক মাত্রায় থাকে না। এমনকি অনেক চিকিৎসক বন্ধুরাও এই জেনেরিক মেডিসিন ব্যবহারকে নিরুৎসাহিত করে থাকেন। সত্যিই কি তাই? আসুন আমরা প্রথমেই এই নিয়ে একটু আলোচনা করে দেখি।
ধরুন বিশ্বের একটি নামকরা ফার্মাসিউটিক্যাল কোম্পানি যার নাম এক্স ওয়াই জেড, তাদের হাতে রয়েছে উন্নত প্রযুক্তি, উন্নত ল্যাবরেটরি, গবেষণার পরিকাঠামো। তারা গবেষণা করে কোনো একটি রোগের উপর একটি মলিকুল আবিষ্কার করলেন, তারা এই মলিকুলটি দিয়ে একটি ওষুধ তৈরি করলেন। তারা এই ওষুধটির বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করে বিভিন্ন ট্রায়ালের বিভিন্ন পর্যায়ে অতিক্রম করে বাজারে বিক্রির ছাড়পত্র পেলেন। তারা ওষুধটির একটি ব্র্যান্ড নেমও দিলেন এবং এটিকে কুড়ি বছরের জন্য পেটেন্ট করে নিলেন। এই কুড়ি বছরের মধ্যে অন্য কোনো ফার্মাসিউটিক্যাল কোম্পানি এই মলিকুলটি দিয়ে ঔষধ তৈরি করতে পারবে না। একমাত্র তারাই তাদের নির্ধারিত দামে এই মেডিসিনটি বাজারে বিক্রি করতে পারবে। তাদের তৈরি এই মেডিসিনটিকেই বলা হয় ব্র্যান্ডেড মেডিসিন। প্যাটেন্টের সময়সীমা পার হয়ে যাওয়ার পরে যে কোনো ফার্মাসিউটিক্যাল কোম্পানি ব্র্যান্ডেড কোম্পানির মলিকুলটি দিয়ে তাদের তৈরি ওষুধের কপি পেস্ট করে বাজারে ছাড়তে পারে। তখন তাদের তৈরি মেডিসিনটিকেই বলা হয় জেনেরিক মেডিসিন। জেনেরিক মেডিসিন হলো মূলত একটি ব্র্যান্ডেড ওষুধের সমমানের মেডিসিন, যার মধ্যে ব্র্যান্ডেড মেডিসিনের অ্যাক্টিভ ইনগ্রিডিয়েন্টস, তার মাত্রা, তার কার্যকারিতা এবং সুরক্ষা সবকিছুই বজায় থাকে। এটি সাধারণত তখনই বাজারে আসে যখন একটি ব্র্যান্ডেড ওষুধের প্যাটেন্ট মেয়াদ শেষ হয়ে যায়। তাই ব্র্যান্ডেড মেডিসিন এবং জেনেরিক মেডিসিন দুটি সমান কার্যকরী। বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO, মার্কিন যুক্তরাষ্ট্রের Food and Drug Administration F D A, European Medicine Agency E M A এবং অন্যান্য নিয়ন্ত্রক সংস্থাগুলি নিশ্চিত করে যে জেনেরিক ওষুধের গুণগত মান, নিরাপত্তা ও কার্যকারিতা ব্র্যান্ডেড ওষুধের সমান হতে হবে। জেনেরিক মেডিসিন সাধারণত ব্র্যান্ডেড মেডিসিনের তুলনায় অনেক কম দামে বিক্রি হয়ে থাকে। অনেক মহল থেকে প্রশ্ন তোলা হয়ে থাকে, এত সস্তায় কিভাবে জেনেরিক মেডিসিন বিক্রি হয়ে থাকে? তারা সন্দেহ প্রকাশ করে থাকে এই জেনেরিক মেডিসিনের কার্যকারিতা নিয়েও। আসুন এখন আমরা একটু দেখে নেই কেন জেনেরিক মেডিসিনের দাম ব্র্যান্ডেড মেডিসিনের থেকে এত বেশি সস্তা হয়ে থাকে। এক নাম্বার হচ্ছে জেনেরিক মেডিসিনের কোনো প্যাটেন্ট খরচ নেই।
ব্র্যান্ডেড ওষুধ প্রস্তুতকারকরা গবেষণা উন্নয়নে প্রচুর বিনিয়োগ করে, যা ওষুধের দামের উপর প্রভাব ফেলে। কিন্তু জেনেরিক ওষুধ প্রস্তুতকারকরা নতুন করে গবেষণা করতে হয় না, কারণ তারা আগের থেকেই প্রতিষ্ঠিত ফর্মুলা ব্যবহার করে জেনেরিক মেডিসিন তৈরি করে থাকে। দুই নাম্বার হচ্ছে জেনেরিক মেডিসিনের বিপণন ও বিজ্ঞাপনের খরচ কম। ব্র্যান্ডেড ওষুধ কোম্পানিগুলি প্রচুর অর্থ ব্যয় করে থাকেন বিজ্ঞাপন, প্রচারণা এবং মার্কেটিংয়ে। জেনেরিক ওষুধের ক্ষেত্রে এই খরচ খুবই কম, কারণ বাজারে এর কার্যকারিতা সম্পর্কে আগেই থেকেই জানা থাকে। তিন নাম্বার হচ্ছে প্রতিযোগিতামূলক বাজার। একই ঔষধ একাধিক কোম্পানি তৈরি করতে পারে, তাই প্রতিযোগিতা থাকে বেশি এবং এর ফলে দাম কমে যায়। চার নাম্বার হচ্ছে উৎপাদন খরচ। জেনেরিক ওষুধ প্রস্তুতকারীরা উন্নত প্রযুক্তির মাধ্যমে অধিক পরিমাণে উৎপাদন করতে পারে, যা উৎপাদন খরচ বেশ খানিকটাই কমিয়ে দেয়। পাঁচ নাম্বার হচ্ছে অনুমোদন প্রক্রিয়া সহজ। যেহেতু জেনেরিক ওষুধের কার্যকারিতা ও নিরাপত্তা আগেই পরীক্ষিত, তাই নতুনভাবে ক্লিনিক্যাল ট্রায়াল করতে হয় না, ফলে অনুমোদন প্রক্রিয়ার খরচও বেশ খানিকটা কমে যায়। জেনেরিক ওষুধ হলো ব্র্যান্ডেড ওষুধের কম খরচে একটি কার্যকরী বিকল্প। এটি রোগীদের জন্য সুবিধাজনক, বিশেষত যারা ব্যয়বহুল চিকিৎসা করতে অসমর্থ। এই আলোচনার মধ্যে দিয়ে আমরা পেলাম ওষুধ দুই ধরনের, একটি হচ্ছে জেনেরিক মেডিসিন এবং আরেকটি হচ্ছে ব্র্যান্ডেড মেডিসিন। যে খবরটিতে আপনারা সকলেই শঙ্কিত এবং আতঙ্কগ্রস্ত, সেটি হচ্ছে নকল বা ফেক মেডিসিনে ছেয়ে গিয়েছে বাজার। কুড়ি হাজার কোটি টাকা নকল মেডিসিন ঘুরছে আমাদের মেডিসিনের বাজারে। আপনারা শুনলে আশ্চর্য হবেন, এই কুড়ি হাজার কোটি টাকা নকল মেডিসিনের পুরোটাই হচ্ছে ব্র্যান্ডেড মেডিসিনের। জেনেরিক মেডিসিনের কোনো নকল হচ্ছে না। কেন জেনেরিক মেডিসিনের নকল হচ্ছে না? কারণ জেনেরিক মেডিসিনের দাম ব্র্যান্ডেড মেডিসিনের থেকে এতটাই সস্তা যে জেনেরিক মেডিসিনের নকল তৈরি করে তাদের লাভ হবে না, তাই তারা ব্র্যান্ডেড মেডিসিনের নকল তৈরি করে থাকে। ব্র্যান্ডেড মেডিসিনের জাল বা নকল দুই রকম ভাবে হতে পারে। এক, টোটালি জাল, অর্থাৎ মেডিসিনের মধ্যে যে মেডিসিনাল ইনগ্রিডিয়েন্টসটি থাকার কথা সেটির বদলে খড়িমাটি বা চিনির গুঁড়ো দিয়ে তৈরি করে কোম্পানির মতন প্যাকেজিং করে, এমনকি কোম্পানির কিউআর কোড ব্যবহার করে বাজারে ছাড়ে। সেটি সাধারণ মানুষ তো দূরের কথা, কোম্পানির লোকও অনেক সময় আসল না নকল ধরতে পারে না।
দুই, মেডিসিনের মধ্যে নিম্নমানের মেডিসিনাল ইনগ্রেডিয়েন্টস ব্যবহার করেও মেডিসিন তৈরি করে প্যাকেজিং করে কোম্পানির কিউআর কোড ব্যবহার করে বাজারে ছাড়ে। বাইরের থেকে দেখে কোনটি আসল ওষুধ আর কোনটি নকল বোঝা খুবই শক্ত। আবার অনেক ক্ষেত্রে মেয়াদ উত্তীর্ণ মেডিসিনের ডেট পরিবর্তন করে পুনরায় এটিকে বাজারে নিয়ে আসে। নকল বা জাল মেডিসিনকে ধরা, ডিটেক্ট করা, বন্ধ করা এই বিষয়ে রোগীদের এবং চিকিৎসকদের বিশেষ কোনো ভূমিকা নেই। এখানে প্রধান ভূমিকা হচ্ছে প্রশাসনের। প্রশাসনের তরফ থেকে জাল বা নকল ওষুধ বন্ধ করার আরো সদার্থক ভূমিকা পালন করতে হবে, বাজারে নজরদারি বাড়াতে হবে। আমরা শুধু রোগীদের কিছু অ্যাওয়ারনেস বা সচেতনতা বৃদ্ধি করতে পারি। আজকের এই ভিডিওটিতে আমি এমন পাঁচটি উপায় নিয়ে আলোচনা করব যার সাহায্যে আপনাদের মেডিসিনের আসল নকল বুঝতে সাহায্য করবে। এক নাম্বার হচ্ছে ওষুধের প্যাকেজিং ও লেবেল পরীক্ষা। আসল ও ওষুধের প্যাকেটের ছাপার মান, প্যাকেটের ছাপা সাধারণত পরিষ্কার ও উজ্জ্বল হয়ে থাকে, আর নকল ওষুধের প্যাকেটের ছাপার মান সাধারণত ঝাপসা, অস্পষ্ট এবং অনুজ্জ্বল হয়ে থাকে। অনেক ক্ষেত্রে বানান ভুলও থাকতে পারে। অনেক ওষুধের কোম্পানি নিরাপত্তার জন্য বিশেষ চিহ্ন, হলোগ্রাম বা কিউআর কোড যোগ করে থাকে, যা আপনারা কিউআর কোডটি স্ক্যান করে দেখে নিতে পারেন ওষুধটি আসল না নকল। যদি আপনারা কিউআর কোডটি স্ক্যান করে সঠিক তথ্য না পান তাহলে সাবধান হবেন। আবার কিছু কিছু কোম্পানি ওয়েবসাইটে ওষুধের প্যাকেটের উপর ছাপা ব্যাচ নাম্বার লিখে ওষুধটি যাচাই করে নিতে পারেন ওষুধটি আসল না নকল। ওষুধের প্যাকেটের গায়ে কোম্পানির ব্র্যান্ড, লোগো ভুল বা অস্পষ্ট হলে সেটি নকল হতে পারে। দুই নাম্বার, ওষুধের ব্যাচ নাম্বার ও মেয়াদ পরীক্ষা। আসল ওষুধের প্যাকেটের গায়ে ব্যাচ নাম্বার, উৎপাদনের তারিখ ও মেয়াদ উত্তীর্ণের তারিখ স্পষ্টভাবে লেখা থাকে। নকল ঔষধের প্যাকেটের গায়ে এই তথ্য অস্পষ্ট বা নাও থাকতে পারে। তিন নাম্বার, ওষুধের রং, গন্ধ, স্বাদ পরীক্ষা করুন। যদি ওষুধের রং, গন্ধ এবং স্বাদ স্বাভাবিক থেকে আলাদা মনে হয় তবে এটি নকল হতে পারে।
চার নাম্বার, ওষুধের স্ট্রাকচার বা আকার পরীক্ষা করুন। আসল ট্যাবলেট বা ক্যাপসুল সাধারণত মসৃণ ও সমান হয়ে থাকে, এর মধ্যে কোনো ব্লিস্টার থাকে না। নকল ওষুধের মধ্যে ফাটল, ভাঙা বা অমসৃণতা, ব্লিস্টার দেখা যেতে পারে। পাঁচ নাম্বার, একই ওষুধ যদি বাজারের চেয়ে অনেক কম দামে পান, দামের পার্থক্যটা যদি খুব বেশি হয়ে থাকে, তাহলে বিষয়টি সন্দেহজনক হতে পারে। আসল ওষুধটি মোটামুটি একই দামের কাছাকাছি বিভিন্ন ফার্মেসি থেকে বিক্রি হয়ে থাকে। আপনারা সব সময় চেষ্টা করবেন স্বীকৃত কোনো ফার্মেসি থেকে ওষুধটি কেনার। কোনো সময় কাটা ওষুধ কিনবেন না, ক্যাশ মেমো ছাড়া কোনো ঔষধ কিনবেন না। আপনার সচেতনতাই পারে আপনাকে এবং আপনার পরিবারকে রক্ষা করতে। তাই চোখ কান খোলা রাখুন, নকল ওষুধ সম্পর্কে সতর্ক হন, সচেতন হন। যখনই বুঝতে পারবেন আপনার হাতের ওষুধটি নকল, তখনই প্রশাসনকে জানিয়ে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বন্ধুরা, এতক্ষণ ধরে যারা ভিডিওটি দেখলেন, তারা যদি মনে করেন এই ভিডিওটি থেকে নতুন কিছু জানতে পারলেন, নতুন কিছু শিখতে পারলেন, তাহলে আপনারা আপনাদের বন্ধু বান্ধবদের কাছে এই ভিডিওটি শেয়ার করবেন, এই ভিডিওটিতে লাইক দেবেন। আবার যাদের এই ধরনের ইনফরমেটিভ ভিডিও ভালো লাগে, তারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাবলিশ হওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাওয়ার জন্য। ভিডিওটি সম্পর্কে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, আপনারা কমেন্টসের মাধ্যমে জানাবেন। আমি অবশ্যই চেষ্টা করব আপনাদের সব প্রশ্নের উত্তর দেওয়ার। আপনারা কি ধরনের ভিডিও চান সেটিও কমেন্টস করে জানাবেন। আজকের ভিডিওটি এইখানে শেষ করছি। আবার দেখা হবে বন্ধু নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সময়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।